বারোশো টন কমলার খোসা ফেলে ষোলো বছরে যা ঘটল। একটা জঙ্গলে ফেলে দেওয়া হয় বারোশো টন কমলার খোসা। ষোলো বছর পর সেখানে যা দেখা গেল তা দেখে বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেল। আজকের গল্পটা এমন এক বাস্তব ঘটনা যেটা শুনলে মনে হবে সিনেমার কোনো কল্পকাহিনী। একটা কোম্পানি নিজের ফেলে দেওয়া কমলার খোসা দিয়ে বদলে দিয়েছে পুরো একটা মৃত জঙ্গল। এই ঘটনাটা প্রমাণ করে নেচার যদি ধ্বংস হয় মানুষ দ্বারা, সেটা আবার গড়ে উঠতে পারে মানুষের কারণে। উনিশশো সাতানব্বই সাল দক্ষিণ আমেরিকার কোস্টারিকার কাজ করেছিল এক জুস কোম্পানি। তারা এক জঙ্গলের পাশে ফেলে দেয় বারো হাজার টন কমলার খোসা। স্থানীয়রা প্রথমে চিন্তায় পড়ে যায়, এত খোসা নষ্ট হবে না, দূষণ হবে না? কিন্তু বিজ্ঞানীরা বলে এই খোসা হবে এক্সপেরিমেন্ট, দেখা হবে প্রাকৃতিকভাবে নেচার কিভাবে রিয়েক্ট করে। প্রথমে এক দুই বছর খালি জায়গা আরো নোংরা মনে হচ্ছিল, তবে সময় গড়াতে ঘটে যায় অলৌকিক কিছু। ষোলো বছর পর যা দেখা গেল, ষোলো বছর পর সেই একই জায়গায় যায় একদল রিসার্চার। তারা যা দেখে বিশ্বাসই করতে পারে না। যেখানে একসময় ধুলা, শুকনো মাটি আর পাথর ছাড়া কিছুই ছিল না, সেখানে এখন দাঁড়িয়ে বিশাল সবুজ বন। উচ্চতা প্রায় পনেরো থেকে বিশ ফুট পর্যন্ত গাছ, হাজারো প্রাণীর বসবাস এবং জমিনের উর্বরতা তিন গুণ বেড়ে গেছে। একটু ভাবুন, কমলার খোসা যেটা আমরা ফেলে দেই তা একা একা একটা বন ফিরিয়ে এনেছে। এই ঘটনাটি কি কেবল প্রাকৃতিক অ্যাক্সিডেন্ট, নাকি প্রমাণ যে প্রাকৃতিক উপায়ে পৃথিবীতে আবার সবুজ করা সম্ভব? বিজ্ঞানীরা বলেছেন এটা আমাদের জন্য একটা বড় শিক্ষা। এটা দেখা অর্গানিক বর্জ্য কিভাবে রিসোর্সে রূপান্তর হতে পারে। আপনি কি ভাবছেন কমলার খোসায় বন বানানো সম্ভব? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন অবিশ্বাস্য সত্য ঘটনা জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে চিকিৎসকের অপারেশন টেবিলে মৃত রোগী সাত মিনিট পর উঠে বসল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।